আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকের ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দেব বজ্রপাতের কারণে বাড়িতে থাকা কোন কোন ইলেকট্রনিক্স ডিভাইসের সবচেয়ে বেশি ক্ষতি হয় এবং এই ভয়ানক বজ্রপাতের হাত থেকে রক্ষা পেতে আপনার করণীয় কি কি, অর্থাৎ কি কি করলে, কোন কোন পদক্ষেপ নিলে আপনি এই ভয়ানক বজ্রপাতের হাত থেকে কিছুটা রক্ষা পেতে পারেন, এটা নিয়ে আজকে আলোচনা করব। আমরা জানি গরমকালে ঝড় বৃষ্টি লেগেই থাকে। হঠাৎ করেই আকাশে কালো মেঘ দেখা যায়, হঠাৎ করেই ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। আর এই ঝড় বৃষ্টির মধ্যে সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় বজ্রপাত। কেননা এই বজ্রপাত আমাদের অনেক ক্ষতি করে থাকে, বাড়িতে থাকা ইলেকট্রনিক্সের ডিভাইসের অনেক ক্ষতি করে থাকে। কোথাও দেখা যায় ট্রান্সফরমারে আগুন লেগে যায়, এই বজ্রপাতের কারণে মিটার পুড়ে যায়। আমার নিজের দেখা, আমার নিজের চোখে দেখা আমাদের গ্রামে একটা বজ্রপাতের কারণে প্রায় আশেপাশের 8-10টা মিটার একদম ফেটে ঝাঁঝরা হয়ে গিয়েছিল, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, পুরো সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল। আবার এই বজ্রপাত আপনার বাড়িতে থাকা এসি নষ্ট করে ফেলছে, আপনার বাড়িতে থাকা ফ্রিজ নষ্ট করে ফেলছে। এই বজ্রপাতের কারণে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি সমস্যা হতে পারে, ব্যাটারি ফেটে যেতে পারে, নষ্ট হতে পারে। সুতরাং এই বজ্রপাতের হাত থেকে রক্ষা পেতে আমাদের কিছু পদক্ষেপ নেওয়া প্রয়োজন, যে পদক্ষেপগুলো নিলে আমরা এই বজ্রপাতের হাত থেকে কিছুটা রক্ষা পেতে পারি। আসুন, আকাশে কালো মেঘ দেখলে আমাদের করণীয় কি কি, আমরা কি কি করতে পারি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এরকম ভালো ভালো ভিডিও বানানোর জন্য, সতর্কমূলক ভিডিও বানানোর জন্য, শিক্ষামূলক ভিডিও বানানোর জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমত 1 নম্বরে ঘরের জানালা দরজা বন্ধ করে দিন। বিশেষ করে যাদের ঘরে কাচের দরজা জানালা আছে তারা দ্রুত বন্ধ করে ফেলুন। 2 নাম্বার, এই বজ্রপাতের হাত থেকে রক্ষা পেতে আপনি দ্বিতীয় পদক্ষেপ, আপনি ঘরের সব ধরনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিন। বিশেষ করে যেগুলো হাই ভোল্টেজের ইলেকট্রনিক্স ডিভাইস, যেমন এসি, ফ্রিজ, এগুলো আপনি দ্রুত সংযোগ বিচ্ছিন্ন করে দিন। 3 নম্বরে, শুধু এসি, ফ্রিজ, টিভির সংযোগ বন্ধ করলেই হবে না, বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন করলেই হবে না, আপনাকে প্লাগটা খুলে ফেলতে হবে। আপনার টিভি চালাতে যে প্লাগ ব্যবহার করেন সংযোগ দেশে প্লাগটা খুলে ফেলুন, ফ্রিজের প্লাগ খুলে ফেলুন, আপনার ব্যবহৃত এসির প্লাগ খুলে ফেলুন।
চতুর্থ কাজ, যারা অফিসে চাকরি করেন বা বাড়ি থেকে কোথাও যেতে চান তারা এই ঋতুতে আপনি জানেন হঠাৎ করেই যে কোনো সময় ঝড় বৃষ্টি হতে পারে, যে কোনো সময় বজ্রপাত হতে পারে। তাহলে আপনি ঘর থেকে বের হওয়ার সময় এই কাজগুলো করে রাখুন, যেমন প্লাগ খুলে বা সংযোগ বিচ্ছিন্ন করে আপনি বাড়ি থেকে বের হবেন, এতে করে আপনি এই ঝুঁকির হাত থেকে রক্ষা পেতে পারেন। 5 নম্বরে, বিশেষ করে আপনার ফোনের প্রতি বেশি সচেতন হওয়া প্রয়োজন, কেননা এই বজ্রপাতের সময় আপনি ফোন ব্যবহার করবেন না, ফোন ব্যবহার থেকে বিরত রাখুন, ফোন চার্জে লাগিয়ে ব্যবহার করবেন না, ফোন চার্জ থেকে খুলে সাইডে রাখুন, কারণ এই বজ্রপাতের কারণে আপনার ফোনের ক্ষতি হতে পারে, ফোনের ক্ষতি হলে আপনারও ক্ষতি হতে পারে। 6 নম্বরে, বাড়িতে থাকা আর্থিংয়ের উপরে বিশেষ নজর দিন, কেননা বজ্রপাতের কারণে যে হাই ভোল্টেজটা উৎপন্ন হয় সেই হাই ভোল্টেজ মাটিতে ডিসচার্জ করে দেওয়ার জন্য আর্থিং ব্যবহার করা হয়। এই আর্থিংয়ের উপর নজর দিন এবং আর্থিং দেওয়া না থাকলে আপনি অবশ্যই আর্থিং সংযোগ দিবেন। অযথা বিদ্যুতের ব্যবহার করবেন না, প্রয়োজন ছাড়া কোনো ইলেকট্রনিক্স ডিভাইস চালিয়ে রাখবেন না, আপনি ইলেকট্রনিক্স ডিভাইস চালিয়ে রাখবেন না, কারণ বজ্রপাতের কারণে ইলেকট্রনিক্স ডিভাইসের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনার বাড়িতে ব্যবহৃত ল্যাপটপ চার্জে লাগিয়ে কাজ করবেন না, এতে আপনি অনেকটা বিপদমুক্ত থাকবেন। এটা গেল শুধু ইলেকট্রনিক্স ডিভাইস। এই ভয়াবহ বজ্রপাত শুধু ইলেকট্রনিক্স ডিভাইস নয়, আপনার বাড়িঘরের ক্ষতি করতে পারে, আপনার ক্ষতি করতে পারে। তাই আপনি এই বজ্রপাতের সময়, এই কালবৈশাখী ঝড়ের সময় আপনি অযথা ঘরের বাইরে যাবেন না, ঘরের বাইরে থাকবেন না। বজ্রপাতের কারণে এই বজ্রপাত মানুষের উপরে পড়ে বা আশেপাশে পড়লে আপনার এমনকি জীবন যেতে পারে, কারণ মানুষ মরণশীল, মানুষ জন্ম হয়েছে একদিন মৃত্যু হবে, কিন্তু একটু সতর্ক থাকলে আপনি এই ভয়ানক বজ্রপাত থেকে কিছুটা রক্ষা পেতে পারেন। যেমন আপনার বাড়িতে থাকা ব্যবহৃত জিনিসপত্র, ইলেকট্রনিক্স ডিভাইস যেরকম রক্ষা পেতে পারে, তেমনি আপনিও নিজের জীবনকে ভালো রাখতে পারেন এই বজ্রপাতের হাত থেকে। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও বানাতে আমাকে উৎসাহিত করবেন। সুতরাং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।